দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। অগ্নিগর্ভ নন্দীগ্রাম, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করার হুঁশিয়ারি শুভেন্দুর, ধমক পুলিশকেও। দিলীপের জমিতে জুনের সামনে করা চ্যালেঞ্জের মুখে অগ্নিমিত্রা। পঞ্চম দফাতেও অব্যাহত কম ভোট পড়ার ধারা। দশ বছর ধরে সবাইকে দাবিয়ে রাখার ফল গুনছেন মোদী শাহ। বুকে পদ্ম প্রতীক লাগিয়ে সবাই হাজির রাজ্যপাল, পদত্যাগের দাবি তৃণমূলের। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। অগ্নিগর্ভ নন্দীগ্রাম, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করার হুঁশিয়ারি শুভেন্দুর, ধমক পুলিশকেও। নির্বাচনের ঠিক দুদিন আগে অগ্নিগর্ভ নন্দীগ্রাম, বিজেপি কর্মী সঞ্জয় আড়ির মা রথিবালা আড়িকে কুপিয়ে খুনের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে উত্তেজনা। মোট তেরোটি জায়গায় অবস্থানে বিক্ষোভে বসেছে বিজেপি। আর নন্দীগ্রাম থানায় এসে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন শুভেন্দু অধিকারী, ধমক দিলেন কেন্দ্রীয় বাহিনীকেও। শুভেন্দুর অভিযোগ, খুনি থানার আইসির সঙ্গে বৈঠক করেছিলেন। তিনি বলেন, খুনিরা থানায় এসেছিল, যারা খুন করেছে মাকে খুন করেছে। রথিবালা আড়ি সঞ্জয় আড়ির মা নন, তিনি আমার মা। খুনিদের সঙ্গে এখনই মিটিং করেছেন। আমি জানতে চাই খুনির সঙ্গে এখনই মিটিং করেছেন কেন? মজা দেখাবো আইসিকে। এরপর থানা থেকে বেরিয়ে কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে শুভেন্দু রেগে যান, বলেন, আপনারা এই পুলিশের কথা মতো কাজ করবেন না, অফিসারদের সঙ্গে কথা বলুন। এই পুলিশ হলো তৃণমূলের দালাল। আপনাদের অনুরোধ করছি, আপনারা কাশ্মীরকে সোজা করে দিয়েছেন, এবার বাংলাকে করুন। তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করে দেব। বিজেপি কর্মী খুনের সরাসরি তৃণমূলের বিদায়ী সাংসদ তথা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, ভাইপো আসার পরেই এই খুন তারই পরিকল্পনায় হয়েছে। পিসি ভাইপোকে আমি ছাড়ব না। এই বছর তিরিশটা আসনে পদ্ম ফুটবে, তারপর এই সরকারের পতন হবে। দু হাজার ছাব্বিশ অবধি অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। দিলীপের জমিতে জুনের সামনে করা চ্যালেঞ্জের মুখে অগ্নিমিত্রা। মেদিনীপুরের মাটি দুর্জেয় ঘাঁটি, বিপ্লবীদের বিচরণভূমি, বিদ্যাসাগরের বিদ্যার ভূমি। লাল মাটির পাশাপাশি মেদিনীপুরের মাটিতে আছে সবুজ বনভূমিও। এই মেদিনীপুরের মধ্যে দিয়েই বয়ে গিয়েছে কংসাবতী, শিলাবতী। দীর্ঘদিন ধরেই এই কেন্দ্র ছিল বাম বিরোধীদের দখলে। কংগ্রেস, বাংলা কংগ্রেস, জনতা পার্টি সবাই সুযোগ পেয়েছে এই মাটি থেকে জিতে দিল্লির পথে দৌড় দিতে। এমনকি আজকের বিজেপির জন্ম যে এমনকি আজকের বিজেপির জন্ম যে জনসংঘের গর্ভ থেকে, সেই ভারতীয় জনসংঘ সুযোগ পেয়েছে মেদিনীপুরের মাটি থেকে জিতে দিল্লির সংসদে হাজিরা দেওয়ার। তবে এর মধ্যেই আলাদা করে বলতে হয় নারায়ণ চৌবে, ইন্দ্রজিৎ গুপ্ত ও প্রবোধ পাণ্ডার কথা। সিপিআইয়ের এই তিন সাংসদ উনিশশো আশি থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত মেদিনীপুরের মাটিতে বামপন্থাকে আগলে রেখেছিলেন। কিন্তু দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর থেকে জিতে যায় তৃণমূল। দু হাজার উনিশ সালে আবারও পরিবর্তন, জিতে যান বিজেপির দিলীপ ঘোষ। এবার সেই দিলীপের জমিতেই বিজেপির প্রার্থী হয়ে মাঠে নেমেছেন অগ্নিমিত্রা পাল, যার পরিচিতি আছে কিছুটা, কিন্তু নেই জনপ্রিয়তা। বিপরীতে তৃণমূল নামিয়েছে অভিনেত্রী জুন মালিয়াকে, যিনি শুধু মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের দলের বিধায়কই নন, টলিউডের সুন্দরী অভিনেত্রীও। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে একসময় যতই বাম আধিপত্য থাকুক না কেন, সেখানকার মানুষকে লাল পার্টির অত্যাচার ও বিলক্ষণ সহ্য করতে হয়েছিল। গড়বেতার ছোট আঙারিয়া গ্রামের গণহত্যার খবর এখনও সবাই ভুলে যাননি। ভুলে যাননি কঙ্কাল কাণ্ডের কথাও, ভুলে যাননি এই এলাকার মানুষের জঙ্গলমহলের বুকে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের কথাও। অনেকের রক্ত ঝরে, অনেক মানুষের জীবনের বিনিময়ে মেদিনীপুরের মানুষ পেয়েছিল তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই স্বাধীনতা ছিল চৌত্রিশ বছরের বাম অপশাসনের বিরুদ্ধে, লাল সন্ত্রাসের বিরুদ্ধে। দু হাজার আশি সাল থেকে বামেরা মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে জিতলেও দু হাজার নয় সালে পরিবর্তনের ঝড়ের মুখে পড়ে শেষবারের মতো লাল পার্টি সেখানে জিতেছিল মাত্র আটচল্লিশ হাজার ভোটে। দু হাজার চোদ্দো সালে সেই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকেই বাম বিদায়ের ইতিহাস গড়ে তৃণমূল প্রার্থী তথা টলিউডের নায়িকা সন্ধ্যা রায় জিতে যান এক লক্ষ ছিয়াশি হাজার ভোটে। কিন্তু পাঁচ বছর বাদে সেই মেদিনীপুরের মাটি থেকেই জয়ী হলেন বিজেপির দিলীপ ঘোষ। আশি হাজারেরও বেশি ভোটের ব্যবধানে দিলীপের সেই জয়ের নেপথ্যে ছিল বাম ভোট রামের ঝুলিতে যাওয়ার প্রবণতা। দু হাজার চোদ্দো সালে বামেরা এই মেদিনীপুর থেকেই পেয়েছিলেন প্রায় চার লক্ষ ভোট, অথচ দু হাজার উনিশ সালে সেটা এসে দাঁড়ায় মাত্র বাষট্টি হাজারে। কেশিয়ারি, নারায়ণগড়, দাঁতন, খড়গপুর টাউন, খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর এবং এগরা এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গড়ে উঠেছে মেদিনীপুর লোকসভা কেন্দ্র। এদের মধ্যে এগরার অবস্থান পূর্ব মেদিনীপুর জেলায়, বাকিগুলির সবই রয়েছে পশ্চিম মেদিনীপুরের মাটিতে। এদের মধ্যে একুশের ভোটে বিজেপি জয়ী হয়েছে শুধুমাত্র খড়গপুর টাউন বিধানসভা কেন্দ্রে, বাকি ছয়টিতে ফুটেছে ঘাসফুল, মানে তৃণমূল। সামগ্রিকভাবে সেই নির্বাচনে তৃণমূল মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে নব্বই হাজারেরও বেশি ভোটের লিড তুলে বসে আছে। সেই হিসাবে এই লোকসভা কেন্দ্রে খুব বেশি ঘাম ঝরানোর কথা নয় তৃণমূলের, তবুও টেনশন থাকছেই, কেননা রাজনীতি লড়াইয়ে অনেক অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তাই জুন মালিয়ার লড়াইয়ে তৃণমূল বিন্দুমাত্র শিথিলতা দিতে চায় না। পঞ্চম দফাতেও অব্যাহত কম ভোট পড়ার ধারা। দশ বছর ধরে সবাইকে দাবিয়ে রাখার ফল গুনছেন মোদী শাহ। এবারে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট থেকে শুরু হয়েছিল ভোট কম পড়ার প্রবণতা। পঞ্চম দফার ভোট পর্ব শেষেও তা অব্যাহত। আর তার জেরেই গেরুয়া শিবিরের অন্দরে এই প্রশ্ন উঠছে যে ভোট কম পড়ছে কেন, মোদি হাওয়াই বা কোথায় গেল, যে ভোট জমা হচ্ছে ইভিএমে তা পড়ছে কার ঝুলিতে? দু হাজার চোদ্দো আর দু হাজার উনিশের মতো ভোটারদের মধ্যে এবার আর সেই উৎসাহ দেখা যাচ্ছে না কেন? সর্বত্র কেন এক অস্বস্তিকর নীরবতা? সূত্রে খবর, সোমবার পঞ্চম দফা ভোট চলাকালীন বিজেপির সদর দপ্তরে দলের সব সাধারণ সম্পাদক ও উচ্চ পদাধিকারীদের নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন দলের জাতীয় সভাপতি জেপি নাড্ডা। ভোটের মাঝে বিজেপির এমন স্ট্র্যাটেজি বৈঠক এক কথায় নজিরবিহীন। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নেতাদের থেকে আগে রিপোর্ট নেওয়া ছিল। সোমবার শীর্ষস্তরের থেকে ভোটের গতি প্রকৃতি সংক্রান্ত ফিডব্যাক নিয়েছেন নাড্ডা। যদিও এই রিপোর্ট তলবের নেপথ্যে যে আসলে নরেন্দ্র মোদী, অমিত শাহ রয়েছেন সে ব্যাপারে দলের অন্দরে সংশয় নেই। বৈঠকে ছিলেন বি এল সন্তোষ, অশ্বিনী বৈষ্ণবরাও। বৈঠকের অন্যতম আলোচ্য ছিল ভোটের হারে ধস। শহর কিংবা গ্রাম ভোট কেন কম পড়ছে সেটা জানার জন্য দ্বিতীয় দফার পরেই দেশের বিভিন্ন রাজ্যে থাকা দলীয় নেতৃত্বকে বলা হয়েছিল বিস্তারিত রিপোর্ট পাঠাতে। বিজেপির কাছে চিন্তার কারণ হলো বিগত তিন বছর ধরে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে বুথ সংগঠনের স্তরে, অথচ এখন দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্য হোক কি অবিজেপি শাসিত রাজ্য, সর্বত্রই নিচুতলা নেতাকর্মীরাই কার্যত বসে গিয়েছেন। পরিস্থিতি এতটাই খারাপ যে বিজেপি নিজের ভোট ব্যাংক যেখানে শক্তিশালী সেই সব রাজ্য এবং লোকসভা কেন্দ্রগুলিতেও ভোটাররা বুথমুখী হচ্ছেন না। এখন বিজেপির শীর্ষ নেতৃত্ব মনে করছেন বিজেপির বুথ স্তরে কর্মী বা নেতারাই ভোটারদের বুথে নিয়ে আসতে ব্যর্থ হচ্ছেন। প্রতিটি ভোট পর্বেই দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালের তুলনায় বিভিন্ন লোকসভা কেন্দ্রে ভোটের হার কমেছে। এমনকি রিপোর্ট বলছে পঞ্চম দফায় ভোটদানের হার মোটেও আশানুরূপ নয়। এর নেপথ্যে বিগত দশ বছর ধরে বিজেপির অন্দরে থাকা গণতন্ত্র ও খোলা হাওয়াকে টুটি চিপে খুন করে মোদী শাহরাজ কায়েম। বুকে পদ্ম প্রতীক লাগিয়ে সবাই হাজির রাজ্যপাল, পদত্যাগের দাবি তৃণমূলের। অবশেষে ঝুলি থেকে বেড়াল বেরিয়েই পড়ল। এতদিন যা দাবি করে আসছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এবার সেটা নিজেই করে দেখালেন বাংলার ছোটলাট থুরি রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুকে পদ্ম প্রতীক লাগিয়ে সোজা হাজির হয়ে গেলেন একটি সভায়। আর সেই ঘটনার ভিডিও থেকে স্টিল ছবি এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই ঘটনায় সরব হয়েছে রাজ্যের শাসক দলও। তারা সরাসরি বোসের পদত্যাগ দাবি করেছে। কলকাতার রাজভবনের রাজ্যপালের হাতে এক অস্থায়ী মহিলা কর্মীর শ্লীলতাহানির অভিযোগকে ঘিরে ইতিমধ্যেই তীব্র বিতর্ক চলছে। তার মাঝেই ফের নতুন বিতর্কের জন্ম দিলেন বোস। ঘটনার জেরে অস্বস্তিতে পড়েছে বাংলার গেরুয়া শিবিরও। তবে অনেকের অভিমত, কলকাতা হাইকোর্টের এক বিচারপতি যেমন সম্প্রতি জানিয়েছেন যে তিনি একসময় সংঘের সদস্য ছিলেন এবং অবসরের পরে সংঘের কাজেই মনোনিবেশ করবেন, তেমনি বোসও দেখিয়ে দিলেন তিনি আগামী দিনে পদ হারিয়ে পদেই মন দেবেন। মঙ্গলবার রাতে তৃণমূলের তরফে টুইট করে একটি ভিডিও প্রকাশ করা হয়, সেই সঙ্গে ছাড়া হয় স্টিল ছবিও। দুটি ক্ষেত্রেই স্পষ্ট দেখা যাচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোস একটি অনুষ্ঠানে গিয়েছেন এবং তার বুকে পদ্মের প্রতীক রয়েছে, যা কার্যত বিজেপি নির্বাচনী প্রতীক। সেই ভিডিও ও ছবি ঘিরে এখন রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। একই সঙ্গে তৃণমূলের তরফে বারবার বোসের বিরুদ্ধে বিজেপি ঘনিষ্ঠতার যে অভিযোগ তোলা হচ্ছিল তা প্রমাণ হয়ে গিয়েছে। বোসের এই ঘটনা ঘিরে তৃণমূলের তরফে রীতিমতো কটাক্ষ হেনে দাবি করা হয়েছে, ভোট পর্বে নরেন্দ্র মোদী ও অমিত শাহ যেভাবে বুকে পদ্মপ্রতীক লাগিয়ে প্রচার করছেন, ঠিক সেইভাবে রাজ্যপালও রাজভবন ছেড়ে বিজেপি নেতার মতো প্রচার শুরু করেছেন। তিনি আসলে রাজ্যপাল নন, পদ্মপাল। যদিও এই অভিযোগের বিষয়ে রাজভবনের কোনো বক্তব্য এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে ও সাগরিকা ঘোষ এ নিয়ে টুইট করে তীব্র কটাক্ষ করেছেন। প্রশ্ন তুলেছেন রাজ্যপালের এখতিয়ার নিয়েও। তার অভিযোগ, মোদী ও বিজেপির রিমোট কন্ট্রোলে চলছেন রাজ্যপাল। কিভাবে একজন রাজ্যপাল সাংবিধানিক পদে থেকে বিজেপি প্রতীক পরে অনুষ্ঠানে গেলেন। এভাবে বিজেপি নেতারা দেশের সমস্ত সাংগঠনিক পদ দখল করে বসে রয়েছেন। তৃণমূলের তরফে রাজ্যপালের পদত্যাগের দাবিও তোলা হয়েছে।